ও মাই গড, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজারের মধ্যে এই ভয়ঙ্কর লুক দেখে বলিউডের কিং খান Salman Khan রীতিমতো শট খেয়ে গেছেন, মনের অজান্তেই কেঁদে ফেলেছেন। তিনি বলতেছেন, এটা কি বাংলাদেশের সুপারস্টার? আমার তো বিশ্বাস হচ্ছে না। সুপারস্টার Salman Khan আরও বলেন যে এই বাংলাদেশের সুপারস্টারকে আমি এর আগে চিনতাম না, কিন্তু এখন নেট দুনিয়ায় ওর বরবাদের টিজারটি তুমুল পরিমাণে ভাইরাল। পরে আমার সামনে আসে, আমি পুরো টিজারটি দেখেছি, রীতিমতো অবাক হয়ে গেছি। বাংলাদেশে কোনো সুপারস্টার এত ভয়ঙ্কর দুর্দান্ত পারফরমেন্স তার মুভির মধ্যে করতে পারে, সেটা আমি ওকে দেখেই বুঝতে পেরেছি। Salman Khan আরও বলেন যে এই সুপারস্টার যদি বলিউডে কাজ করে তাহলে আমাদের দিন শেষ, আমাদের কোনো পাত্তাই থাকবে না এই সুপারস্টারের সাথে। সো দর্শক, এই ঈদে আসতে চলেছে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি এবং সালমান খানের সিকান্দার মুভিটি। এবার কোনটা ফ্লপ হবে এবং কোনটা ব্লকবাস্টার হবে অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।